আপনাদের দিকে কেউ একটা ঢিল ছুড়ে নাই, কেউ কিচ্ছু করে নাই। আপনারা দুইটা ছেলে আসলো, আপনারা তুলে নিয়ে চলে গেলেন, এতই কি সোজা?
নিতে দিবেন না,
কেন করতেছেন এটা জবাব দিয়ে যান, জবাব দিয়ে যান, এটা আইনি ব্যাখ্যা দিয়ে যান।
গাড়ি ভাঙ্গালাম দরকার হলে, তারপরে লোক চাই।
এটা কোন সাসপেক্ট থেকে গ্রেপ্তার হয়েছে ভাই, এটা একটু বলবেন।
কোনো কিছুই তারা জবাব দিতে পারে না। তাদেরকে যখন চারজনকে ধরা হয়েছিল, তখন যখন সাধারণ মানুষ, আইনজীবী, সাংবাদিক সবাই ঘিরে ধরে যখন জিজ্ঞেস করলো কেন আটকিয়েছেন, ওনারা কোনো জবাব দিতে পারে না। তারপর মানুষের চাপে পড়ে দুইজনকে ছেড়ে দিয়েছে, আরো দুজনকে এখন আটকে রেখেছে। এবং একটু আগে তারা বলছে রমনা থানার রমনা থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আদেশ আসলে তারা নাকি সেটা জবাব,
সাম্প্রতিক সময় সাম্প্রতিক সময়ে তো তারা যাদের গ্রেপ্তার করে তাদের একটা ট্যাগ দেয়, কোনো ট্যাগ ইউজ হয়েছে কিনা এখানে?
সেগুলো কোনো কিছু তারা এখানে বলেনি। তারা যে তারা কোনো উত্তরই দিতে পারছে না কেন এই দুইটা মানুষকে তারা আটক করেছে, কোনো উত্তরই তারা দিতে পারছে না। আর সাম্প্রতিক সময়ে ট্যাগ তো আমাদের মাননীয় অমাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় আর বলতে ইচ্ছা করে না তাকে, সে অমাননীয় প্রধানমন্ত্রী উনি তো সবাইকে রাজাকার বলে দেন। ট্যাগ তো তাহলে সব মানুষই রাজাকার। ভাই আমরা জানতে চাইতেছি কেন আটকেছেন ভাই, এইটা কোনো কথা না। আপনারা কেন গ্রেপ্তারটা করতেছেন? আপনি দেখেন এখানে কেউ আপনাদের দিকে ঢিল মারছে। ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন না ভাই। না, আমরা তো এই বিষয়ে কথা বলতেছি, আমরা তো এই বিষয়ে কথা বলতেছি না ভাই, আমরা তো এই বিষয়ে কথা বলতেছি। আমরা কেউ এখানে আপনাদের দিকে একটা ঢিল মারছে? আপনি উত্তর দেন, কেউ কি একটা ঢিল মারছে? আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন, কেউ এখানে যাদেরকে আপনারা আটক করছেন কেউ কোনো ধরনের অহিংস সহিংস কোনো কিছু করতে পারেনি, চুপচাপ তারা দাঁড়িয়ে ছিল, স্লোগান দিচ্ছিল। স্লোগান দেওয়া কি অপরাধ? না কেন যাবো ভাই? আপনারা রাস্তা থেকে তুলে নিচ্ছেন। আপনাদের ডিসি স্যার এসি রুমে বসে, আপনাদের ডিসি স্যার এসি রুমে বসে অর্ডার দিবে আর আপনারা তুলে নিয়ে যাবেন, এটা বেআইনি কাজ।
আপা আপা আপনি একটু বলবেন, একটু এদিকে আসেন না, কাছে আসেন, একটু কাছে আসেন আপা, একটু আসেন।
আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, মুক্তিযুদ্ধের সময় পুলিশ যেরকম পুলিশ যেরকম
এখানে আপনারা কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন?
আপনারা বেআইনি কাজ করছেন।
ওনাকে এখানে
এনা এনার পথচারী ছেলেমেয়েরা ছেলেরাও এদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং কোনো কারণ নেই তারা পুলিশের তুলে নিয়ে চলে যাচ্ছে।
আমরাই আমরাই আইন রক্ষা করছি এখন। এই বাংলাদেশে মানুষ আইন রক্ষা করছে, আপনারাই বেআইনি করছেন।
আমরা সেটার প্রতিবাদ করছি। এভাবে পুলিশ তুলে নিয়ে চলে যেতে পারে না, এটাই হচ্ছে কথা।
অনেক শিক্ষার্থীকে এখান থেকে অ্যারেস্ট করা হয়েছে, যে নয় দফা দাবি, সব মিলিয়ে আপনি কি বলবেন নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে?
না শুনুন, পাঁচ পাঁচজন আজকে পাঁচজন অ্যারেস্টেড হয়েছে আমরা জানতে পেরেছি এখান থেকে। আর নয় দফার কাগজপত্র তো সব আমাদের হাতে এখনো আসেনি। আমরা তো ছাত্রদের আন্দোলনকে সমর্থন করছি, তাদের দাবিকে আমরা সমর্থন করছি। এটিতে তো কিছু প্রয়োজন নেই, তারা নয় দফা দিক আর আট দফা আট দফা দিক, আমরা তাদের পাশে আছি, তাদেরকে সমর্থন করছি।